নমস্কার, আমরা রয়েছি এই মুহূর্তে পোয়াংবাড়ি এক নং ওয়ার্ডে। এখানে রাজ্যের বুকে এক তরুণ যে কিনা নিজের প্রচেষ্টায় বিজ্ঞানকে কাজে লাগিয়ে, অর্থাৎ বিজ্ঞানের যন্ত্রাংশ কাজে লাগিয়ে হেলিকপ্টার বানানোর চেষ্টা করছে। রাজ্যের বুকেই প্রথমবার হয়তোবা আমরা এমনটা দেখতে পাচ্ছি আহ, পোয়াংবাড়িতে। আমরা বিশদভাবে জেনে নেওয়ার চেষ্টা করব ওই যুবকের কাছ থেকে, তিনি কতদিনের প্রচেষ্টায় ঠিক এভাবে এই হেলিকপ্টারটা বানানোর চেষ্টা করছেন এবং কি কি পেলে হয়তোবা উনি ওনার কাজটা স্বয়ং সম্পন্ন করতে পারে। আমরা ঠিক সরাসরি কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করবো ওই যুবকের কাছ থেকে।
আশি শতাংশ কাজ সম্পন্ন, আর কুড়ি শতাংশ কাজ সম্পন্ন হলেই আকাশে পাড়ি দেবে দীপ্তনুর হেলিকপ্টার। তিন বছরের অক্লান্ত পরিশ্রম শেষে ধীরে ধীরে সম্পন্ন হচ্ছে হেলিকপ্টারটি। প্রায় দেড় লাখের যন্ত্রাংশ দিয়ে তৈরি এই হেলিকপ্টারটি মাত্র কিছু যন্ত্রাংশের জন্যই আপাতত আটকে আছে। সোনামুড়া মহকুমায় পোয়াংবাড়ি এক নম্বর ওয়ার্ডের দীপ্তনুর হেলিকপ্টার নিয়ে পুরো গ্রামের মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। সকাল থেকেই কচি কাচারা যেমন ভিড় করেন, তেমনি বয়স্করাও। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানব দীপ্তনুর হেলিকপ্টার সম্পর্কে।
এই সেই যুবক যে কিনা আহ, তৈরি করেছেন এই হেলিকপ্টার আহ, খানা, আমরা ওনার নামখানা জানতে চাইবো প্রথমে।
নমস্কার, আমার বাড়ি মেলাঘর পোয়াংবাড়ি, আমার নাম দীপ্তনু বর্মন।
আচ্ছা, তুমি এই যে হেলিকপ্টারটা বানানোর চেষ্টা করলে বা করছো, এটার অনুপ্রেরণা কোথা থেকে পেলে?
অনুপ্রেরণা পেলাম আমি ছোটবেলা থেকে এরকম আকাশে উড়বো নিজের চেষ্টায়, আহ আকাশে উড়বো তো ঠিক আছে, কিন্তু আমি সবচেয়ে বড় কথা রাজ্যকে কোনো কিছু গিফট হিসাবে দিতে চাই। ওই প্রচেষ্টাতে এক পা দু পা করতে করতে এখান পর্যন্ত আমার জার্নি।
আচ্ছা, এই শিক্ষাটা কোথা থেকে পেলে, এই যে হেলিকপ্টার বানানোর প্রসেসিংটা?
আমি ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল যে আমি আইটিআই করব, এরকম ইঞ্জিন বা মেকানিক্যাল বিষয় নিয়ে পড়ালেখা করব। যে কোনো সমস্যাতে আমি ওই যে শিক্ষাই গ্রহণ করতে পারিনি। তারপরে যে ইউটিউব, নিজে একটু একটু করে এইটা করতাম ওইটা করতাম, করতে করতে কিভাবে এইটা করলে কি হব হবে, এই এরকম নানান ধরনের চেষ্টা দ্বারা এতটুকু।
আহ প্রায় কতদিন লেগেছে এখনো পর্যন্ত যে স্ট্রাকচারটা আছে আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার, কতদিন লেগেছে?
আজ থেকে তিন বছর আগে, তিন সাড়ে তিন বছর আগে আমি একটু একটু করে জিনিস সংগ্রহ করতাম, কিন্তু এই কাজটা চলছে আজকে সাত সাত মাস, সাত মাসে এতটুকু কাজ করতে পেরেছি।
আমরা দেখি যে অনেকাংশে বাচ্চারা যখন বা একটু যুবকরা যখন বাড়ি করে এমন প্রচেষ্টা করে, পরিবার থেকে একটা বাধা আসে যে কি করছিস, এগুলো টাকা নষ্ট বা কিছু, এমন কি ছিল কি তোমার পরিবার থেকে?
আমার পরিবার থেকে এরকম প্রথম প্রথম ছিল, পরে দিয়ে আমার আগ্রহ দেখে ওই রকম কোনো বাধা পরিবার থেকে দেয়নি, কিন্তু গ্রামের অনেকেই বলতো যে কি করছিস এসব, শুধু শুধু টাকা নষ্ট পয়সা নষ্ট। তো আমি ভাবতাম যে সাকসেস আনসাকসেস মানুষের হাতে আছে, যদি সাকসেস হয় তাহলে আমার রাজ্যের মধ্যে আমি কোনো কিছু একটা প্রেজেন্ট করতে পারবো। তো ওই ভেবে আমি মানুষের কথা না ভেবে আমি আমার মা, বিশেষ করে আমার মা সবচেয়ে বেশি গাইড করতো আমাকে, টাকা পয়সা দিত, কোথায় কি লাগবে মা মাই আমার সম্পূর্ণ গাইড করতো। পরিবার থেকে এরকম কোনো কিছু বাধা দেয়নি।
আচ্ছা, পা- পারিবারিক সাপোর্ট তুমি পেয়েছো সেটা ভালো, কিন্তু এ- এখনো পর্যন্ত যে স্ট্রাকচারটা তুমি করতে পেরেছো, তুমি কি মনে করছো কতটুকু অংশ কাজ কম সঠিক হয়েছে?
এখন পর্যন্ত এইটি পার্সেন্ট কাজ সাকসেস। সাকসেস হয়েছে কি না হয়েছে সেটা বলতে পারি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এইটি পার্সেন্ট কাজ হয়েছে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা পয়সার সমস্যাতে এখনো রয়ে গেছে।
এই টোয়েন্টি পার্সেন্ট যদি কোনো সরকারি সহযোগিতা পাও, হ্যাঁ, বা সরকার যদি তোমাকে সহযোগিতা করে, তুমি কি মনে করো এটা কি সাকসেস করতে পারবে?
হ্যাঁ, সাকসেস করতে পারবো।
এটা তোমার দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ, দৃঢ় বিশ্বাস।
আর স্থানীয় কোনো প্রশাসন বা কেউ কি এখনো পর্যন্ত এসেছে তোমার এটা দেখার জন্য?
না, কেউ আসেনি।
আর তুমি কি চাইছো যে মানে আসুক ওরা দেখো, কেমনটা চাইছো কি?
হ্যাঁ, অবশ্যই এরকম চাইছি।
আর কত টাকা খরচ হয়েছে এখনো পর্যন্ত এই জিনিসটা তৈরি করতে?
দেড় লাখ প্লাস খরচ হয়েছে। আপাতত আমার কাছে আর এখন কিছু নেই, তাই কাজটা স্টপ এখানে।
এখন কি কি বাকি রয়েছে আমাদেরকে একটু আহ, যদি ঘুরে দেখানোর চেষ্টা করো, কোথা থেকে বা কি কি বাকি রয়েছে তোমার কাজের
মধ্যে আরপিএমটা বাড়ানোর জন্য কিছু জিনিস আছে। এখান থেকে যে মেন রোটার ঘোরার জন্য যাবে বেল্ট, সেটাও বাকি আছে। পেছন দিকে এই যে মুভিংটা হচ্ছে, এখান থেকে একটা কেবল যাবে সামনে পায়ের কাছে, ওখানে কেবলটা আছে। নানান টুকটাক আরো কাজ আছে। এই যে ঘুরতেছে, হ্যাঁ ঠিক আছে, এখানে একটা জিনিস আছে, এটা লাগানোর বাকি আছে ভেতরে, এটার ভেতরে বাকি আছে। আর ইঞ্জিনটা এই সকল ইঞ্জিন দিয়ে হয় না, আমার চেষ্টা চলছে এই সকল ইঞ্জিন দিয়ে করার, কিন্তু ইঞ্জিনটা লাগবে হাই পাওয়ার, আরো উন্নত মানের।
এখনো এটা এটা কিসের ইঞ্জিন?
এটা আমার রে জেড আর স্কুটির ইঞ্জিন।
স্কুটির ইঞ্জিন মানে হেলিকপ্টারের জন্য মানানসই কিনা সে বিষয়ে কি বলবে?
না না না, একদম না, মানানসই না। কিন্তু আমি দেখছি যে এটা দিয়ে সামান্য কিছু প্রেসার করে কি না করে, ওইটা দেখার জন্য এই ইঞ্জিন বসানো।
আচ্ছা, আর আহ, আর কোথা থেকে মানে কি কি প্রসেসিং এ সেটা চলছে একটু দেখা যদি ভালো হয় দর্শকদের।
এখান থেকে কেবলটা আসবে, পেছনের যে কেবলটার কথা বললাম কেবলটা আসবে। আর ইঞ্জিনটা তো বলেছে যে আরো উন্নত মানের ইঞ্জিন চাই। আর এখানে এখানে একটা ক্রাফট।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে এটা অয়েল মানে তেলের যে সিস্টেম, এটা কি আদৌ কি হেলিকপ্টারের মধ্যে থাকে নাকি তোমার অন্য কোনো প্রসেসিং এর জন্য?
না, হেলিকপ্টার তো অ্যাকচুয়ালিতে পেট্রোল দিয়ে চালানো হয় না, হেলিকপ্টারের যে ইঞ্জিন অয়েল আছে এটা অন্যরকম। আর এটা আমি টেস্টিংয়ের জন্য জাস্ট এখানে ব্যবহার করেছি বোতল। আর এখানে একটা ক্রাউন সিস্টেম আছে, ক্রাউন সিস্টেমটাও আমি আমি ক্রাউন সিস্টেমটা বাজার থেকে ক্রয় করে আনতে লাগে, আমি এখানে আমার মতো করে ক্রাউনটা করেছি। এইসব জিনিস যদি হতো তাহলে আরও ভালো হতো।
তাহলে আর তুমি বলছো যে আর টোয়েন্টি পার্সেন্ট যন্ত্রাংশ যদি হয় তাহলে হেলিকপ্টারটা আকাশে উড়বে।
দীর্ঘ তিন বছর মায়ের সামনেই সবকিছু চলতো। ধীরে ধীরে ছেলের এই সাধনাকে মাও একসময় সাপোর্ট করতে লাগলো। তিনিও মানুষের বাড়ি কাজ করেন, তার থেকে শিক্ষিত ছেলের হাতে সঞ্চিত অর্থ তুলে দিয়ে ছেলেকে সাহায্য করতেন। আজ মোটামুটি যখন সফলতা পেয়েছে সন্তান, লোকজন তার মেধাকে বাহবা দিচ্ছে, তখন মায়ের চোখেও আনন্দের জল। ঠিক কি বলছেন দীপ্তনুর মা?
আমরা পেয়ে গেছি সেই আহ, দীপ্তনু বর্মনের মাকে, আহ, যিনি আহ, অনেকটাই সাহায্য করেছেন দীপ্তনু বলেছে। আমরা জানতে চাইবো আপনার ছেলে যে এই বাড়িঘরে এই বিষয়টা নিয়ে চর্চা করছিল, আপনার কেমন মনে হয়েছিল প্রথম প্রথম?
একটু ভালো মনে হয়েছে না। তখন আমি চিন্তা করলাম যে অনেক এইটা থেকে আমি ছেলের কোনো দিকে নিতে পারতেছি না, ছেলে এটার মধ্যেই মন, তারা অনেক কাজে লাগাইছি, সেই কাজের থেকে ফিরে ফিরে তখন একদিন একটা চিন্তা ভাবনা করলাম যে তুমি কি করবা, আমি এটা করব, এটা করতে গেলে তো টাকা পয়সা দরকার, টাকা পয়সা থেকে দিব, তখন টাকা পয়সা দিতে পারতেছি না। এরপরে টাকা পয়সা এরপরে নিজে চিন্তা করলাম যে খারাপ করে থাকে, মন খারাপ করে থাকে, কোনো কাজ করে না, কোনো কাজে দিতে পারতেছি না, কি করে। তারপরে চিন্তা ভাবনা এতটুকু নিয়েছি যে এখন তুমি এটা কাজ করবা, ও হ্যাঁ আমি এটা কাজ কাজ করো, আর যেহেতু তোমার কোনো দিকে নিতে পারতেছি না, তুমি এই কাজ করবা তাহলে এই কাজই করো। তখন পয়সা পয়সা কোথায় পাই? আমি যে কাজ টাজ করতাম করতাম হাঁস মুরগি পালতাম, এভাবে এভাবে ও কিছু টুকটাক কাজ করতো, কাজ করে এনে দিত, ওই টাকা দিয়ে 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 একটু একটু করতে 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 আজকে এই জায়গাতে দাঁড়াইছি, আর পারতাছি না।
একদমই একজন মা হিসেবে উনি কিন্তু আহ, চোখের জল ফেলেই বলছেন যে ছেলের আহ, ধীরে ধীরে সার্থকতা উনি ওনার চোখের সামনে দেখছে। আমরা আশা রাখবো যে আহ, ছেলে সার্থক হোক, হেলিকপ্টার খানা আকাশে উড়ুক। যদি আপনার ছেলের সার্থকতা আসে, হেলিকপ্টার খানা আকাশে ওড়ে, সবার আগে আপনি একজন মা হিসেবে কি বলবেন?
আমি মা হিসেবে ছেলেকে আমি আশীর্বাদ করব যে সবার আশীর্বাদ নিয়ে, আমার আশীর্বাদ নিয়ে ছেলে আর উন্নত দিকে যাক, আমি এটাই আশীর্বাদ করি, সবাই সাপোর্ট যেমন আমি পাই।
আপাতত আপনি মা হিসেবে সরকারের কাছে কি চাইবেন?
সরকারের কাছে আমি এতটুকুই চাই, আমার ছেলেরা যেভাবে কাজ ধরছে সে কাজটা যেমন সেভাবে তারা সবাই দেখে, তারা যেমন সে কাজটার দিকে উদ্যোগ নেয়, যে আমি এটাই চাই। আমার ছেলে যেমন এই কাজটা নিয়ে ভালো একটু আরো ভালো যেমন করতে পারে, আমি এটাই চাই।
চোখের জলে মা আহ, জানাচ্ছেন দীপ্তনুর আহ, সার্থকতা আসুক এবং আহ, দীপ্তনু আহ, হেলিকপ্টারটা আকাশে উড়াক, প্রশাসন এই সেই মতে দীপ্তনুকে সাহায্য করুক। সবটা মিলিয়ে পোয়াংবাড়ি এক নং ওয়ার্ডের যে দীপ্তনুর আকাশে উড়ার অপেক্ষায় রইলাম আমরা। আহ, ত্রিপুরা টিভি যারা দর্শক বিন্দুরা রয়েছেন বা এখানটায় যারা স্থানীয় জনগণ রয়েছেন, প্রত্যেকেই চাইছেন একদিন এই আহ, যুবকের দ্বারা বানানো হেলিকপ্টার সত্যি আকাশে উড়ান দিক।